জিতুর সঙ্গে মান অভিমানের পালা শেষ, দ্বন্দ্ব মিটিয়ে কি জানালেন দিতিপ্রিয়া? জিতুর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়া পোস্ট মুছলেন দিতিপ্রিয়া রায়। মিটল জিতু দিতিপ্রিয়ার দ্বন্দ্ব, মান অভিমানের পালা মিটিয়ে chirodini tumi Je amar ধারাবাহিকের স্বার্থে ফের হাত মেলালেন অপু আর্য জুটি। আসলে তাদের বেশ কিছু রোমান্টিক ছবি নিয়ে বিতর্ক কয়েকদিন ধরে এর দুনিয়ায় ভীষণ চর্চিত চলছিল, আর তার রেশই পড়েছে এল জুটির লাইফে। সোশ্যাল মিডিয়ায় একে অপরের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তারা। তবে এবার বিগ ফ্রাইডে আপডেট প্রযোজনা সংস্থার মধ্যস্থায় জিতু কমল এবং দিতিপ্রিয়া রায় একে অপরের সঙ্গে কথা বলে যাবতীয় সমস্যা মিটিয়ে নিয়েছেন। শুধু তাই নয়, বিগত দিন কয়েক ধরেই অপু আর্য যে সমস্ত পোস্ট ঘিরে নেট দুনিয়ায় হইচই পড়েছিল, সেসব পোস্টও তারা নিজস্ব প্রোফাইল থেকে সরিয়ে নিয়েছেন। সূত্রের খবর, শুক্রবার প্রযোজনা সংস্থার তরফ থেকে দুই পক্ষের সঙ্গেই কথা বলা হয়। অভিনেতার সঙ্গে একজন আইনজীবীও উপস্থিত ছিলেন সেখানে। সেই আলোচনায় জিতু প্রযোজনা সংস্থাকে জানান, তিনি পেশাগত জীবন এবং ব্যক্তিগত জীবনকে আলাদা রাখতেই পছন্দ করেন। অন্যদিকে সমস্যা মিটিয়ে কাদা ছোড়াছুড়িমূলক পোস্ট সরিয়ে নেন দিতিপ্রিয়া। গুঞ্জন, অভিনেতা নাকি শর্ত রেখেছিলেন, যেহেতু নায়িকা আগে পোস্ট করেছে তাই আগে তাকে এই পোস্ট সরাতে হবে। অতঃপর chirodini tumi Je amar ধারাবাহিকের ভবিষ্যৎ যে আর অনিশ্চিত নয়, আগের মতোই অপু আর্য রোমান্টিক জুটি দেখতে পাবে টেলি দর্শকেরা, তাই স্পষ্ট।